মাছ আমিও আগে কোনো দিন খাইনি, এটা হচ্ছে বোয়াল মাছ। তাই আজকে ভাবলাম বোয়াল মাছ যখন পেয়েছি তাহলে বোয়ালের কষা করি আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে। তাহলে বন্ধুরা, আমি অনামিকা, আমার নতুন রান্নাতে আপনাদের অনেক অনেক স্বাগত। বাজারে চলে গিয়েছিলাম, বাজার থেকে দেখলাম যে টাটকা একেবারে বোয়াল মাছ পাওয়া যাচ্ছে। বোয়াল গাছ বোয়াল মাছটাকে কাটিয়ে এনেছি, কাটিয়ে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাছ কষা আমি শুনেছি এই মাছ কষা খেতেই বেশি ভালো লাগে, তাই ভাবলাম এই মাছের কষাই বানাই। আর আলু দিয়ে মটরশুঁটি দিয়ে খুব ভালো লাগবে, সেই জন্যে এই রান্নাটাই করছি। আর তেলটা গরম হয়ে গেছে, গরম কড়াতে সর্ষের তেল দিয়ে গরম তেলটা গরম হয়ে গেছে। এরপর একটা একটা করে মাছ ভেজে নেব। এই মাছ দেখছি প্রথমবার এই মাছ ভাজছি তো দেখছি প্রচুর ফাটছে, সেই জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজছিলাম, না হলে প্রচুর ফাটছিল, সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে ভাজছিলাম। আপনারাও এইভাবেই মাছটা ভাজবেন। এমনিতেও মাছ ভাজতে মাছ ভাজার সময় ঢাকা দিয়ে ভাজলেই ভালো। এরপর কড়া মাছগুলো তুলে নিয়েছি। এরপর তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। তার মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। লম্বা লম্বা করে আলু কাটলে কিন্তু মাছের ঝালে ভালো লাগে, তাই আমি এভাবেই কেটেছি। তার সঙ্গে ক্যাপসিকাম দিয়ে ভালো করে আগে ভাজছি, তারপর একটা টমেটো দিয়ে দিলাম। নরম হয়ে যাবে টমেটোটা, মানে এমনিতে টমেটোটা নরমই ছিল আর কাটিনি, গোটা টমেটোটাই দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে নাড়াচাড়া করছি, ভালো করে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেই আদা রসুন বাটা দিয়ে দিলাম। সবগুলো ভাজছি, একটু বেশ তেল দিয়েই ভালো করে বেশ কষিয়ে ভাজছিলাম। পেঁয়াজ বাটা দিলাম, পেঁয়াজ বাটা একটু বেশি করেই দিচ্ছিলাম, মানে এক চামচ আর এক চামচ দিলাম, আর একটু দিলাম। ভালো করে ভাজছি, কষা হবে তো তাই একটু ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করছি। এই মাছ এইরকম খেতেই কিন্তু ভালো লাগে। বেশ কষানো হয়ে গেছে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম এক চামচ করে। তারপর ভালো করে সব মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আলুর সঙ্গে একেবারে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যেভাবে মাংস রান্না করে সেইভাবেই রান্নাটা করছি। মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে এই রান্নাটা। তারপর ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে জল দিয়ে দেব।
ভালো করে মশলাটা কষিয়ে নিলে তাহলে কাঁচা গন্ধ ছাড়বে না, তাই জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বেশি বেশ বেশি ঝোল ঝোল হবে না, আবার একটু হালকা ঝোল রাখতেও হবে, না হলে বেশি দিয়ে দিলাম। এরপর মটরশুঁটিগুলো আমি দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এরপর ঢাকা খুলে মাছগুলো দিয়ে দেবো। সিদ্ধ প্রায় হয়েই গেছে, শুধু মাছের সঙ্গে আরেকটু ফুটিয়ে নেব।
বন্ধুরা শুধু দেখো কালারটা কি দারুণ এসেছে, দেখছো বন্ধুরা, কত দারুণ এসেছে না কালারটা।
এরপর আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। কালারটা কি দারুণ এসেছে না বন্ধুরা, এত সুন্দর কালার এসেছে যে মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে এই রান্নাটা।
এখানে গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেছে বোয়াল কষা।
রেডি হয়ে গেছে আমার বোয়াল কষা। আর এটা গরম গরম ভাতের সঙ্গে আমি সার্ভ করেছিলাম। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।